আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আমার চীনা হাঁসগুলোকে হচ্ছে রাতে খাবার দিছি। তো আজকে মূলত হচ্ছে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা হচ্ছে যে আপনারা ১২ মাস আপনাদের চীনা হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য কি করবেন। আমি বেশি না, আমি জাস্ট আপনাদেরকে একটা মেডিসিন সাজেস্ট করব, একটা মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটা ব্যবহার করে আপনারা হচ্ছে, আমি অনেক সময় অনেক মেডিসিনের কথাই কিন্তু বলে থাকি, কিন্তু আমি প্রকৃতপক্ষে আমার হাঁসগুলো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আসলে অসুস্থ খুব কম হয়, হয়ই না। আর হচ্ছে যদি হয় তাহলে হচ্ছে আমি সেই অনুযায়ী মেডিসিন ব্যবহার করি। বাট আমার হাঁসগুলো আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে হচ্ছে আমার হাঁসগুলো অসুস্থ হয় না। আগামী এক বছরের ভিতরে আমার মনে হয় না আমার হাঁস কোনো একটা অসুস্থ হয়েছে। তো আপনারা কিভাবে আপনাদের চীনা হাঁসগুলোকে একদম ১২ মাস আপনাদের হাঁসগুলো সুস্থ রাখবেন, এই জন্য হচ্ছে একটা মেডিসিন সাজেস্ট করব। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য আসলে এত এত মেডিসিন কখনোই প্রয়োজন হয় না। আপনারা যদি সঠিকভাবে সঠিক ম্যানেজমেন্টে আপনার চীনা হাঁসগুলো পালন করেন, তাহলে আমার মনে হয় না যে আপনাদের হাঁসগুলো কখনো অসুস্থ হবে। আর আরেকটা জিনিস, অসুস্থ হবে না এরকমটাও না, কারণ মহান আল্লাহ তাআলা যদি আপনার হাঁসগুলোকে অসুস্থ করে তাহলে তো অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর অসুস্থ কেন হয়? আমাদের গাফিলতির কারণে কিন্তু আমাদের হাঁস মুরগি বলেন সব কিছু হচ্ছে আমাদের গাফিলতির কারণে হচ্ছে অসুস্থ হয়। আমরা যদি সঠিকভাবে এদেরকে ম্যানেজমেন্ট করতে না পারি, সঠিকভাবে লালন পালন করতে না পারি, তাহলে কিন্তু আমাদের হাঁস মুরগিগুলো অসুস্থ হয়। এখন আমরা যদি নিয়মের ভিতরে আমরা যদি সব কিছু ভালোভাবে মেনটেন করে যদি আমাদের হাঁস মুরগিগুলো পালন করি, তাহলে আমার মনে হয় না যে আমাদের হাঁস মুরগিগুলো কখনোই হচ্ছে অসুস্থ হবে। এই জন্য আমি প্রথম আপনাদেরকে যে সাজেস্ট করব সেটা হচ্ছে, যেহেতু এখন হচ্ছে শীতকাল, আমি প্রথমে আসি শীতকালের বিষয়টা নিয়ে। তো শীতকালে আপনাদের চীনা হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে যে রুমে রাখেন অবশ্যই সেই রুমটা যাতে ঠান্ডা যাতে না আসতে পারে এরকম ব্যবস্থা করে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনারা হাঁসকে যেখানে রাখেন সেই জায়গায় যাতে বাহিরে যাতে কোনো বাতাস বা ঠান্ডা যাতে না আসে এরকম ব্যবস্থা অবশ্যই আপনাকে করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে ফ্লোরটা কোনো কিছু দিয়ে নিচে দিয়ে দেবেন, কিছু একটা নিচে দিয়ে দেবেন যাতে হচ্ছে হাঁসের যাতে ঠান্ডা না লাগে। আপনাদেরকে একটা মজার বিষয় দেখান, দেখেন আমার এখানে দুইটা হাঁস একসাথে হচ্ছে ব্রিডিং করতেছে, যে এটাও শেষ হয়েছে, এখন একটা করতেছে, কন্টিনিউ হচ্ছে এদেরকে ব্রিডিং করে আলহামদুলিল্লাহ।
আর দ্বিতীয়ত হচ্ছে আপনার হাঁসগুলোকে অবশ্যই সন্ধ্যার আগে একটু ভালো করে খেয়াল করবেন, সন্ধ্যার আগে অবশ্যই আপনাদের হাঁসগুলোকে আপনাদের খামারে তুলতে হবে। আর দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে অবশ্যই আপনাদের হাঁসগুলোকে শুকনো অবস্থায় তুলবেন। অনেক সময় দেখা যায় যে আমরা বিকেল টাইমে হচ্ছে আমাদের চীনা হাঁসগুলোকে ভিজাই গোসল করে, যার কারণে হচ্ছে হাঁসগুলো যখন আমরা তুলি রুমে তখন হচ্ছে ঠান্ডা থাকে, হাঁসের শরীরটা ভিজা থাকে, তখন কিন্তু নানান ধরনের রোগবালাই আমাদের হাঁসের শরীরে অ্যাটাক করে। এই জন্য হচ্ছে অবশ্যই আপনাদের হাঁসগুলোকে সন্ধ্যার সময় রুমে তুলতে হবে, ঠান্ডা পড়ার আগে, বিশেষ করে হচ্ছে শীতকালে, এবং শুকনো অবস্থায় আপনাদের হাঁসগুলোকে তুলতে হবে। আচ্ছা, দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে আপনাদের হাঁসগুলোকে যখন আপনারা বিশেষ করে হচ্ছে শীতের সময় যখন পানি দিবেন তখন একটু কুসুম গরম করে তারপর হচ্ছে আপনারা পানিটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে ঠান্ডা যাতে আপনার হাঁসগুলোকে না লাগে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখন আপনাদের সকালে যখন আপনাদের হাঁস মুরগিগুলো আপনারা ঘর থেকে বের করবেন, চীনা হাঁসগুলোকে বের করবেন, তখন অবশ্যই রোদ ওঠার পরে, রৌদ্র ওঠার পরে হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে ঘর থেকে বের করবেন, যাতে শীতের সময় যাতে সকালে যে কুয়াশাটা থাকে, এই কুয়াশা যদি আপনার হাঁসের শরীরে পড়ে তাহলে হচ্ছে আপনার হাঁসগুলো অসুস্থ হয়ে যাবে। এই জন্য হচ্ছে কখনোই একদম সকালবেলা আপনারা রুম থেকে হাঁসগুলোকে বের করবেন না। এরকম একটা ভুলের কারণে আমার প্রথম অবস্থায় আমার 14-15টা হাঁস মারা গেছিলো। শুধুমাত্র একদম ভোর সকালে আমার হাঁসগুলোকে আমি বাইরে ছেড়ে দিতাম এবং বাইরে যে কুয়াশা আছে সেই কুয়াশাগুলো লেগে হচ্ছে আমার যে হাঁসগুলো ছিল 15টা ডাক প্লেগ রোগে অ্যাটাক করে আমার হাঁসগুলো মারা যায়। যাই হোক, এই ভুলটা কখনো করেন না, একদম সকাল সকাল রুম থেকে কখনোই হাঁস ছাড়বেন না। অবশ্যই যখন হচ্ছে বাইরে রোদ ওঠে তখন আপনাদের হাঁসগুলোকে আপনারা বাইরে ছাড়বেন। আর এখন আসি হচ্ছে গরমকালে। তো গরমকালে আপনাদের হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে যে অনেক সময় আমরা হচ্ছে ট্যাঙ্কি থেকে পানি দেই, ট্যাঙ্কির যে পানিটা সাপ্লাইয়ের যদি পানি থাকে সেগুলো আমরা দিয়ে থাকি, সেগুলো হচ্ছে প্রচুর পরিমাণ গরম থাকে। আর আপনি যদি কোনো অবস্থাতে যদি আপনার হাঁসগুলোকে গরম পানি খাওয়ান, বিশেষ করে হচ্ছে গরমের সময় গরম পানি খাওয়ান, তাহলে কিন্তু আপনার হাঁসগুলোকে তাৎক্ষণিক দেখবেন অনেক সময় কিন্তু স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য অবশ্যই অবশ্যই আপনাদের হাঁসগুলোকে গরমের সময় একটু ঠান্ডা যে টাইপের পানি থাকে সেই পানিগুলো আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন।
আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু প্রচুর পরিমাণ গরম থাকে, গরমে কখনোই আপনাদের হাঁসগুলোকে বাহিরে গরমের ভিতরে ছাড়বেন না। কারণ গরমের যদি আপনাদের হাঁসগুলোকে আপনারা অধিক সময় হচ্ছে বাহিরে ছাড়েন, বাইরে যদি ছেড়ে রাখেন, তাহলে হচ্ছে আপনাদের হাঁসগুলো গরম আটকে আপনাদের হাঁসগুলো স্ট্রোক করার একটা সম্ভাবনা থাকে। এই জন্য হচ্ছে বিশেষ করে হচ্ছে আমি যে নিয়মগুলো আসলে ফলো করে আমার হাঁসগুলোকে পালন করি, আলহামদুলিল্লাহ কখনোই হচ্ছে আমার হাঁসগুলো অসুস্থ হয় না, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমত আছে। আর বিশেষ করে হচ্ছে একটা কথা আছে না যে বান্দা তুমি চেষ্টা করো, উপরে তো আল্লাহ আছেই, আল্লাহ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, আর চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। আর যে কথাটা বললাম যে অবশ্যই আপনাকে গরমে চীনা হাঁসগুলোকে বাহিরে রাখা যাবে না। বাহিরে যদি প্রচুর পরিমাণ গরম থাকে, আপনারা আপনাদের রুমে চেষ্টা করবেন যে যদি বেশি পরিমাণ গরম থাকে তখন আপনার হাঁসগুলোকে ফ্যানের নিচে রাখার জন্য, যাতে কোনো অবস্থাতেই আপনার হাঁসগুলোকে গরমে যাতে ছুঁইতে না পারে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটা আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে একদম নিয়মিত খাওয়াবেন, অন্তত প্রতি সপ্তাহে 3 দিন করে খাওয়াবেন। 3 দিন খাওয়াবেন হচ্ছে আপনার দুপুরবেলা। আর অবশ্যই আপনাদের যদি বেশি পরিমাণ হাঁস থাকে, এই যে আমার যেহেতু অনেকগুলো হাঁস, আপনাদের যদি বেশি পরিমাণ হাঁস থাকে তাহলে আমি যে মেডিসিনটা দেখাবো এই মেডিসিনটা হচ্ছে আপনারা পানির সাথে খাওয়াবেন। যেহেতু এতগুলা হাঁসকে তো আর আসলে আমি যেভাবে মেডিসিন দেই, বিশেষ করে হচ্ছে ভাতের সাথে মিক্স করে আমি মেডিসিন দেই অল্প অল্প, যদি আমার খাওয়ানোর ইয়া থাকে, যেহেতু ডিম পাড়া আমার পাশের রুম হচ্ছে ডিম পাড়া কিছু চীনা হাঁস আছে, ওদেরকে হচ্ছে আমি ভাতের সাথে দিই। আর এখন যেহেতু অনেকগুলা, এই জন্য হচ্ছে আমি পানির সাথে মাঝে মাঝে মিক্স করে দিই। পানির সাথে দিলে যে আসলে মেডিসিনটা অনেক সময় থেকে যায়, নষ্ট হয়ে যায়, এই জন্য আমি সবসময় বলি যে ভাতের সাথে ব্যবহার করার জন্য। তো আপনাদের যদি অল্প পরিমাণে চীনা হাঁস থাকে তাহলে অবশ্যই আপনারা এই মেডিসিনটা খাওয়াবেন হচ্ছে ভাতের সাথে, আর যদি বেশি পরিমাণ থাকে তাহলে পানির সাথে খাওয়াবেন। এটা খুবই কমন একটা মেডিসিন, আপনার মেডিসিনটা দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে এই যে আল্লাহর অশেষ রহমত আছে এই একটা মেডিসিনের ভিতরে, ঠিক আছে? মানে কি বলবো, এই মেডিসিন সম্পর্কে আমার আসলে বলার কিছু নাই, কারণ এইটা কি বলবো, এটা আসলে যারা ব্যবহার করেন আপনাদের খামারে, যারা হাঁস মুরগি পালন করেন খামার আকারে, তারা জানবেন যে আসলে এইটার যে কার্যকর ক্ষমতাটা কতটুকু বেশি। আমি অনেক মেডিসিন দেখছি, অনেক খাওয়াইছি, কিন্তু এই মেডিসিনের মতো কার্যকর ক্ষমতা আমার মনে হয় অন্য কোনো মেডিসিন আমি পাই নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত হচ্ছে আমি কন্টিনিউ এই মেডিসিনটা আমি প্রতি সপ্তাহে 3 দিন খাওয়াই। বিশেষ করে হচ্ছে ধরেন আজকে হচ্ছে শুক্রবার, আমি যেহেতু ভিডিওটা শুক্রবারে করতেছি, আর জানি না আপনারা কবে দেখবেন ভিডিওটা, আমি হয়তো বা আগেই করে রাখি, পরবর্তীতে এটা ভিডিওটা আপলোড দিই। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে 22 তারিখ, তো আজকে আমি এটা যেহেতু যদি আজকে শুক্রবার, কালকে যদি শনিবার, রবিবার এবং সোমবার যদি খাওয়াই, সপ্তাহে 3 দিন, দেখেন শনিবার, সোমবার, শনিবার, রবিবার এবং সোমবার, এই 3 দিন যদি আমি আমার এই হাঁসগুলোকে যদি থায়াবিনটা দিই, অবশ্যই থায়াবিনটা ব্যবহার করবো হচ্ছে আমি দুপুরবেলা। দুপুরবেলা খাবার পানির সাথে দিয়ে রাখবো। আর এদেরকে হচ্ছে দুপুরবেলা যদি আপনারা খাবার পানির সাথে দেন, অবশ্যই আপনার 6 ঘন্টা পরে হচ্ছে মেডিসিনটা ফালাই দিতে হবে যদি থাকে। আর যদি না থাকে তাহলে তো ভালো, যদি থাকে অবশ্যই 6 ঘন্টা পর ফালাই দিতে হবে। এটা হচ্ছে সপ্তাহে 3 দিন খাওয়াবেন। আর মাসে যদি আপনার 4 সপ্তাহে যদি একটা মাস হয়, তাহলে অবশ্যই মাসে 4 বার খাওয়াবেন। চেষ্টা করবেন প্রতি মাসে 4 বার 3 দিন করে ব্যবহার করার জন্য, প্রতি সপ্তাহে 3 দিন। তো এইভাবে যদি আপনাদের হাঁসগুলোকে হচ্ছে এই মেডিসিনটা খাওয়ান, আমি বলতে পারবো আল্লাহর রহমতে আমার যে অভিজ্ঞতা, আমার 4 বছর অভিজ্ঞতা থেকে আমি বলবো যে আলহামদুলিল্লাহ এটা ব্যবহার করলে হচ্ছে আপনার হাঁসগুলো একদম সুস্থ থাকবে, সুন্দর থাকবে, কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয়ত হচ্ছে যদি কোনো কারণে দেখা গেছে আপনার হাঁসগুলো কোনো একটা সমস্যা দেখা গেছে, ঠান্ডা বা আপনার অন্য কোনো সমস্যা দেখা দেয়, তাহলে হচ্ছে বিশেষ করে হচ্ছে চুনা পায়খানাটাই হচ্ছে চীনা হাঁসের সব থেকে বেশি দেখা দেয়, ঠিক আছে। আর এটা হয় না, মাঝে মাঝে আসলে আমাদের ভুলের কারণে হয়। যদি আমরা নষ্ট কোনো খাবার দিয়ে থাকি, যদি একদম পচা বাসিযুক্ত খাবার দিয়ে থাকি, তাহলে হচ্ছে এই সমস্যাটা হয়, না না হচ্ছে নর্মালি হচ্ছে এই সমস্যাটা হয় না। যাই হোক, এই যদি চুনা পায়খানা আসলে সমস্যাটা হয়, তাহলে হচ্ছে আপনার প্যাক্সাসিনটা খাওয়াবেন। আমি সবসময় একটা কথা বলি, প্যাক্সাসিনটার কথা বলি আমি চুনা পায়খানার জন্য। আর হচ্ছে এটা তো আছেই, এটা হচ্ছে কিং। আমি এই মেডিসিনটা মানে এত পরিমাণ ভালো একটা মেডিসিন আমার মনে হয় না অন্য কোনো মেডিসিন আছে। যাই হোক, আপনারা যদি এভাবে আপনাদের হাঁসগুলোকে পালন করেন আলহামদুলিল্লাহ, তাহলে ইনশাল্লাহ আপনাদের হাঁসগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আমার হাঁসগুলো ইনশাল্লাহ সবসময় হচ্ছে সুস্থ থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে সামনে ইনশাল্লাহ আপনারা অনেকে হচ্ছে বাচ্চা চিনা হাঁস পালন করেন, তো কিভাবে আপনারা বিশেষ করে হচ্ছে বাচ্চা চিনা হাঁস কীভাবে পালন করবেন 1 মাস বয়স পর্যন্ত, আমি সেইটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।